হাওরের জলে অগণনীয় ক্ষুদ্র তরঙ্গের মহাকাব্যিক বিস্তার। উত্তরে হিমেল হাওয়া আর নানাপদী জলযানের গমনাগমনে অবিরাম জন্ম নেওয়া লহরীমালা মুহূর্তেই বিলীন হয়ে যায় অসীম জলরাজ্যের অনন্তে। আমাদের টিম প্যানোরামার আজকের গন্তব্য কিশোরগঞ্জের নিকলির ছাতির চরে। হাওরের বিস্তীর্ণ জলরাশি মৎস্য সম্পদের বিরাট এক সম্ভার। জালের পারদে আটকে সেই সম্পদ আহরণের প্রবল প্রচেষ্টা। মনোরম প্রাকৃতিক এই জলাশয় কিশোরগঞ্জের নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনা উপজেলা জুড়ে বিস্তৃত। তবে উৎপত্তিগত কারণে এটি নিকলি হাওর হিসেবেই খ্যাতি পেয়েছে। পর্যটনে অপার সম্ভাবনাময় এই হাওর বক, পরিযায়ী পাখিসহ নানা প্রাণপ্রাচুর্যে ভরপুর। হাওরের বুকে প্রায় ২৭.৪২ বর্গ কিলোমিটার অঞ্চল নিয়ে দ্বীপের মতো জেগে থাকা এই জনপদই ছাতিরচর ইউনিয়ন। ১০টি গ্রাম নিয়ে গঠিত ছোট্ট এই জনপদে ২০,০০০-এরও বেশি মানুষের বসবাস। উপজেলা সদরের সাথে নৌপথই এখানকার যোগাযোগের একমাত্র মাধ্যম।
নিকলি বেড়িবাঁধ থেকে ট্রলারে প্রায় ১ ঘণ্টার যাত্রাপথ ছাতিরচর, তবে নৌযানের গতির উপর সময়টা নির্ভর করে। কিশোরগঞ্জ জেলার সবচেয়ে ছোট ও ঘনবসতিপূর্ণ ইউনিয়নগুলোর মধ্যে ছাতিরচর অন্যতম। যাতায়াতের প্রধান মাধ্যম হওয়ায় এখানকার মানুষের জীবনে নৌকার গুরুত্ব অনেক বেশি। এখানকার কারিগররা মূলত হাওর অঞ্চলের প্রকৃতির সাথে মানানসই বড় এবং মজবুত নৌকা তৈরি করেন। বর্ষাকালে যখন পুরো হাওর পানিতে ভরে যায়, তখন এই নৌকাগুলোই এলাকার মানুষের একমাত্র যোগাযোগ ও পরিবহনের মাধ্যম হয়ে ওঠে। নৌকা তৈরিতে এখানে সাধারণত শিলকড়ই, জাম, কাঁঠাল, মেহগনি বা অন্যান্য শক্ত কাঠ ব্যবহার করা হয়। নির্মাণ পদ্ধতিটিও বহু বছর ধরে চলে আসা ঐতিহ্যবাহী কারিগরি জ্ঞানের উপর নির্ভরশীল। বর্ষা শুরুর আগে এবং পরে নৌকা তৈরির এই কারখানাগুলো গ্রামের অনেক মানুষের জীবিকার উৎস হিসেবে কাজ করে। আলকাতরার জলরোধী ক্ষমতা বাড়াতে এর সাথে চক পাউডার মিশিয়ে নেন দক্ষ কারিগরেরা। এই মিশ্রণ কাঠের জোড়া বা ফাটল ভরাটের মাধ্যমে জলরোধী স্তর তৈরি করতে দারুণ কার্যকর। আধুনিক সমস্ত সুযোগ সুবিধা বঞ্চিত এই চরের শিশুদের শিক্ষার জন্য এরকম ৪টি ভাসমান বিদ্যালয় রয়েছে। বেসরকারি সংস্থা পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন পপির তত্ত্বাবধানে ২০১০ সাল থেকে এই কার্যক্রম শুরু হয়। এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পড়ার সুযোগ পায় শিশুরা।
করে মনে রাখবে, মানুষ নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে। একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না।
এই চরের প্রায় ৮০% মানুষ কৃষিজীবী। বর্ষায় তাদেরই ৫০% মাছ ধরার কাজে নিয়োজিত থাকেন। তবে মাছ ধরা অনেকেরই সারা বছরের পেশা।
স্থানীয় তথ্য মতে, জমিদারি প্রথা তালুকদারিতে রূপান্তরিত হলে ১৮৫০ সালে অল্প সংখ্যক মানুষের বসতি গড়ে ওঠে এই চরে। কথিত আছে, তালুকদারেরা খাজনা আদায়ের জন্য স্থানীয় প্রতিনিধি নিয়োগ করতেন আর তাদেরকে উপহার হিসেবে দিতেন একটি করে ছাতা। সেই প্রথা থেকে নামহীন এই এলাকাটি ক্রমান্বয়ে ছাতিরচর নামে পরিচিতি লাভ করে। চরের গা ঘেঁষে বয়ে গেছে ঘোড়াউত্রা নদী। তবে বর্ষা মৌসুমে হাওর নদীর সমস্তটাই একাকার হয়ে যায়। এই নদী হাঁস পালন, কৃষি ও মাছ ধরাসহ চরের মানুষের জীবন ও অর্থনীতির সাথে নিবিড়ভাবে জড়িত। প্রায় ৭৫ কিলোমিটার বয়ে গিয়ে ভৈরবের কাছে মেঘনায় মিলেছে এটি। ঘোড়াউত্রার ভাঙন থেকে চর বাঁচাতে করচ গাছের বনায়ন করা হয়, যা পরবর্তীতে হাওরের রাতারগুল হিসেবে পরিচিতি পায়। বর্ষা শরতে ভ্রমণ পিয়াসীরা করচের ছায়ায় হালকা স্রোতের স্বচ্ছ জলে নৌকা নিয়ে ঘুরে বেড়ান। হাওরের ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ এটি। দীর্ঘদিন জলমগ্নতা সহ্য করতে পারে বলে এটি হাওর, নদী বা সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত জমিতে রোপণের উপযোগী। এর বৈজ্ঞানিক নাম পনজামিয়া পিন্নাটা। একে করঞ্জা নামেও ডাকেন অনেকে। এর উচ্চতা ১০ থেকে ২৫ মিটার পর্যন্ত হতে পারে। ছাতির চরে গরু পালন হাওর অঞ্চলের জীবন জীবিকার একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে বাথান পদ্ধতিতে উন্মুক্তভাবে গরু পালনকারীর সংখ্যাই বেশি। গরু পালনের জন্য চারণভূমির সুবিধা এখানে মূলত বর্ষার জল নেমে যাওয়ার পরের মাসগুলোতে পাওয়া যায়। গরু পালনে পুরুষের চেয়ে নারীদের ভূমিকা কোনো অংশে কম নয়। গরুর দুধ, মাংসের পাশাপাশি এর গোবরও জ্বালানির খুব ভালো একটি উৎস। গ্রামীণ অর্থনীতির এই গুরুত্বপূর্ণ উৎসটি নারীদের হাতেই পূর্ণতা পেয়েছে যুগে যুগে।
গোবরের ব্যবহার কাঠ ও বনজ সম্পদের ওপর নির্ভরতা কমায়। গোবরের তৈরি ঘুঁটে দীর্ঘ সময় ধরে ধীর গতিতে এবং স্থিতিশীলভাবে জ্বলে। এগুলো শুকিয়ে দীর্ঘদিন সংরক্ষণও করা যায়। গরুর শরীরে ঘর্মগ্রন্থি কম থাকে, তাই নিয়মিত গোসল করালে শরীরের তাপমাত্রা দ্রুত কমে আসে। এটি গরুকে আরাম দেয় এবং হিট স্ট্রেস কমায়। নিয়মিত গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গরুর রোগবালাই কম হয়। হিট স্ট্রেস কমে গেলে এবং গরু আরামদায়ক অবস্থায় থাকলে তাদের দুধ উৎপাদনও বৃদ্ধি পায়। গরুকে শুকনো খড় খাওয়ানো গবাদি পশু পালনের একটি অপরিহার্য অংশ। শুকনো খড় হজমের জন্য গরুর প্রচুর পরিষ্কার পানি পান করানো প্রয়োজন। প্লাস্টিকের বস্তায় কাপড় জুড়ে তৈরিকৃত পর্দায় শীত সমীরণ ও রোদের প্রাবল্য থেকে গবাদি পশুকে রক্ষার ব্যবস্থা হচ্ছে। খোলা পরিবেশের বিপরীতে এটি বেশ কাজের। চরবাসীর কাছে সর্বাধিক মূল্যবান জিনিসের মধ্যে অন্যতম এসব গবাদি পশু, তাই তাদের খাতিরদারিটাও যেন একটু বেশি। সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করলে খড়ের পুষ্টিগুণ বজায় থাকে। খড় সংরক্ষণের জন্য উঁচু, শুকনো এবং বাতাস চলাচলকারী স্থান নির্বাচন করাই উত্তম। করজ হিজলের সন্নিবেশে আদৃত সবুজ এই প্রান্তভূমি মায়াময় মাটির সুঘ্রাণে ব্যাপৃত। শুকনো খড় গরুর মূল খাদ্য হিসেবে যথেষ্ট নয়, এটি মূলত স্থূল খাদ্য হিসেবে পাকস্থলীকে পূর্ণতা দেয়। এর সাথে অবশ্যই দানাদার খাদ্য, সবুজ ঘাসসহ পুষ্টিকর খাবার যুক্ত করা উচিত।
ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলায় সময় কাটে চর শিশুদের। সুপেয় পানির জন্য মূলত ভূগর্ভস্থ এবং বৃষ্টির পানির উপর নির্ভরশীল এখানকার বাসিন্দারা। শুকনো মৌসুমে সুপেয় পানির প্রধান উৎস গভীর ও অগভীর নলকূপ। পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে মুরগি পালন এখানকার নিয়মিত চিত্র। কিঞ্চিত অবসরে প্রাকৃতিক আবহে বিমূর্ত হয়ে ওঠে টুকরো সুখের মুহূর্তগুলো। সুখ দুঃখের কথা, ঘরোয়া ব্যবস্থাপনার নানা ধরনের বিষয় নিয়ে আলাপও চলে নির্বিঘ্নে। এখানে বাসিন্দারা নিজেদের বাড়ির টুকিটাকি বেড়া তৈরি বা মেরামতের কাজ নিজেরাই করে নেন অবলীলায়। তবে ভারী মেরামত বা নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে পেশাদার লোকের প্রয়োজন হয়। ঘোড়াউত্রা পাড়ের বসতিগুলো বর্ষার জলের অত্যাচারে থাকে। সেই অত্যাচার থেকে খানিকটা রেহাই পেতে পাকা ভিতের সাথে টিনের বেড়া দিয়ে ঘর তৈরির প্রচলন রয়েছে এখানটায়। এতে সৌন্দর্য রক্ষার পাশাপাশি ক্ষয়ক্ষতিও কিছুটা এড়ানো যায়। ঘোড়াউত্রা নদী ও সংলগ্ন হাওরে প্রচুর মিঠা পানির মাছ মেলে। সেসব মাছের উল্লেখযোগ্য অংশ শুটকি হিসেবে সংরক্ষণ ও বিক্রি করা হয়। উঠানের ফাঁকা জায়গায় মাচা তৈরি করে লাউ পেঁপে সহ বিভিন্ন সবজি চাষের উদ্যোগ গ্রামীণ পটভূমিতে পুষ্টি ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এ বাড়ি ও বাড়ি যাতায়াত আর দৈনন্দিন কাজের পাশাপাশি মিঠা রোদ গায়ে মেখে গল্পের বই পড়ার মধুর দৃশ্যের দেখা মিলল এখানটায়। এটি খুবই ফলপ্রসূ ও গুরুত্বপূর্ণ অভ্যাস হিসেবে গণ্য। ভাসমান স্কুল ছাড়াও ছাতিরচরে ৩টি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয় এবং একটি মাদ্রাসা রয়েছে।
ছাতিরচরে বাজার আছে দুটি, একটি পুরান বাজার, আরেকটির নাম গিট্টু বাজার। এসব বাজারে প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির পাশাপাশি মেলে মিঠা পানির নানা প্রজাতির মাছ। পুঁটি, মলা, ঢেলা, কাচকিসহ বিভিন্ন প্রজাতির দেশীয় মাছের শুটকি পাওয়া যায় এই বাজারে। বাজারে এখন শিম, লাউ, ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া, মূলাসহ শীতকালীন বিভিন্ন শাকসবজি ও সবজির ব্যাপক সমাহার। পুরুষের পাশাপাশি এ বাজারে যেমন নারী ক্রেতা আছেন, তেমনি রয়েছেন নারী বিক্রেতাও। বাজার শেষে এবার বাড়ি ফেরার পালা। কুলায় চাল ঝেড়ে নেওয়ার চল এখনও বিদ্যমান এই চরে। বাড়ি বাড়ি এখন রান্নার তোড়জোড়। রান্না শুরু করার আগে কাটাকুটি একটি গুরুত্বপূর্ণ কাজ। অভিজ্ঞ হাতে রান্না শুরু। গ্রামে মাটির চুলায় রান্না কেবল একটি রান্নার পদ্ধতিই নয়, এটি গ্রামীণ জীবনযাত্রার একটি সংস্কৃতি ও ঐতিহ্যও বটে। মাটির চুলার রান্নায় সাধারণত কাঠ, খড়, ঘুঁটে, তুষ, শুকনো পাতা প্রভৃতি ব্যবহার করা হয়। উঠানে বসে খাদ্যগ্রহণ গ্রামীণ সংস্কৃতিতে একটি বিশেষ ঐতিহ্য এবং আরামদায়ক অভিজ্ঞতা। উকুন বাছার এই ধারা মা সন্তানের মাঝে গভীর স্নেহপূর্ণ সংযোগ তৈরির মাধ্যম। যে কোনো খেলাধুলা শরীর ও মনকে প্রফুল্ল রাখে। গ্রামীণ নারীদের সেলাই ফোঁড়াইয়ের চল একটি ঐতিহ্যবাহী শিল্প ও সাংস্কৃতিক ধারার অংশ।
কাঁথা সেলাইয়ের এই রীতি পরিবারের স্মৃতি, নৈপুণ্য এবং বিশেষ বার্তা বহন করে। কেবল হাতে সেলাই নয়, এখানে মেশিনের মাধ্যমে সেলাইয়েরও সুব্যবস্থা রয়েছে। নানা কাজের কাজই এই বাঁশের চটা, নিত্য নতুন দ্রব্যাদি তৈরি থেকে শুরু করে বহুমুখী ব্যবহারের। চটা দিয়ে গরু বা ঘোড়ার গাড়ির পাটাতন তৈরি একটি ঐতিহ্যবাহী ও উপযোগী পদ্ধতি। ধান শুকানোর কাজে নারীরাই বরাবর এগিয়ে। ছাতির চরের মতো চরাঞ্চলে চলাচলে টমটম বা ছ্যাকড়া গাড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। জমি থেকে ফসল কেটে বাড়ি বা নদীর ঘাটে নিতে টমটমকেই প্রধান যান হিসেবে ব্যবহার করেন কৃষকরা। বালুকাময় প্রকৃতিতে শ্রেষ্ঠ বাহন এটি। খাবার ছাড়া ঘোড়ার পিছনে তেমন কোনো খরচও নেই। চরের পলি পড়া উর্বর জমিতে এখন চলছে পেঁয়াজ রসুন চাষের মৌসুম। ভুট্টা, বাদাম, মিষ্টি আলু, মিষ্টি কুমড়াসহ নানা প্রজাতির ফসল বপনের উপযুক্ত সময় এটি। চরের উর্বর ভূমিতে মন খুলে এসব ফসলের চাষাবাদ করেছেন এখানকার চাষিরা। ফসলের চারাগুলোতে পরিপূর্ণভাবে পুষ্টি পৌঁছাতে আগাছার সংস্পর্শ থেকে তাদের আলাদা রাখা খুব দরকার। এ কারণে আগাছা উপড়ে ফেলাসহ নানা ধরনের পরিচর্যা খুব জরুরি। যে কোনো ফসলের ভালো ফলন পেতে হলে নিবিড় পরিচর্যা একান্ত প্রয়োজন। আগাছা পরিষ্কার, মাটি আলগা করা, সেচ সারসহ সকল বিষয়ে সমান নজরদারি প্রয়োজন। কৃষকরা দল বেঁধে ক্ষেতের মাঝে বসে ভাগাভাগি করে খাবার খাচ্ছেন। এই দৃশ্য গ্রামীণ ঐক্য এবং পরিশ্রমী জীবনের এক অসাধারণ প্রতিচ্ছবি।
কৃষকের এই সহভোজন প্রমাণ করে শ্রম ও ভালোবাসা একে অপরের পরিপূরক। এই দৃশ্য যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক সজীব ছবি, যেখানে রুক্ষ মাটিও ভালোবাসার গল্প শোনায়। ছাতির চরের শুকিয়ে আসা জলাভূমিতে মাছ শিকারের এই দৃশ্য গ্রামীণ জনজীবনের একটি বাস্তব চিত্র। রোদ ঝলমলে দিনে একগুচ্ছ তরুণ জাল হাতে ঝাঁপিয়ে পড়ে তুলে আনল মিঠা পানির দেশীয় কিছু মাছ। কৃষিজমির পাশেই জলাধার থাকলে সেচ কাজে সেটি দারুণ সহযোগী হয়, এখানে যেমনটি হয়েছে। শশার জমিতে নিয়মিতভাবে আর্দ্রতা বজায় রাখা দরকার, বিশেষত ফুল ফোটা এবং ফল ধরার সময়। তবে আর্দ্রতা বজায় রাখতে গিয়ে কখনোই জমিতে পানি জমতে দেওয়া যাবে না। পানি জমলে গোড়া পচে যাওয়ার আশঙ্কা থাকে। শশা খেতে সকালের দিকে সেচ দেওয়া সবচেয়ে ভালো। সূর্যের মায়াবী রং আর ঘোড়াউত্রা পাড়ের শান্ত স্তব্ধতা ক্ষণিকের জন্য হলেও এখানকার শ্রমজীবী মানুষগুলোর কঠোর জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয়। শস্যের সম্ভারে, রূপের ঐশ্বর্যে এভাবেই শান্তির পরশ বুলিয়ে দেয় কিশোরগঞ্জের নিকলির এই ছাতিরচর।